আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় অনলাইন বিডি থেকে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে হাফসিল্ক জামদানি শাড়ি দেবো আজকে। এখানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আছে, এছাড়াও শপে আসলে কিন্তু আরও শাড়ি পেয়ে যাবেন। তো যারা যারা অনলাইনে নিতে চান অনলাইনে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা পেয়ে যাবেন আপনারা ডিসক্রিপশনে। প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো, আপনাদের যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে যোগাযোগ করে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার ভিতরে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে অর্ডার করতে আপনাদের ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। দেখেন এইটা হবে আঁচলটা এবং এইটা থাকবে পুরোটা অল ওভার বডি হবে অ্যাশ কালারের উপরে। স্ক্রিনশট নিয়ে নেবেন ভালো লাগলে। আর প্রাইস কিন্তু দিচ্ছি এগুলোর মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো যারা যারা নিতে চান এখনই চলে আসেন, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে আরেকটি কালার খুবই সুন্দর, এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা অল ওভার বডি কাজ করা। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো ব্লাউজ পিস নাই, এগুলো পাকা বারো হাত সাড়ে বারো হাত থাকবে শাড়িগুলো। আর প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। তো যারা যারা নিতে চান এখনই দ্রুত যোগাযোগ করুন, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলুন। এছাড়া ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর এবং ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন জাম কালার, এটা হলো জাম কালার, খুবই সুন্দর। আঁচলটা হবে এইটা, বডি থাকবে এইটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, এটা আঁচল থাকবে, এটা বডি থাকবে, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন ব্ল্যাক কালার আরেকটি ডিজাইন, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হবে ব্ল্যাক আঁচল, বডি হবে রয়্যাল ব্লু, প্রাইস তিনশো পঞ্চাশ। দেখেন এটা হবে গ্রিন আঁচল, বডি রেড, প্রাইস তিনশো পঞ্চাশ। আর যারা যারা শোরুমে আসতে চান অবশ্যই আমাদের shop location Elephant Road, Eastern Mallika shopping complex, lifted six, shop number sixty five. অবশ্যই চলে আসবেন। চলে এসে কিন্তু শপে আসলে কিন্তু আপনারা দেখেন এই যে এখানে অনেক কোয়ান্টিটি আছে তিনশো পঞ্চাশ টাকার। এত ডিজাইন দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে কালারগুলো দেখেন, শুধু কালারগুলো দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন এই যে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হবে আঁচল এবং এটা হবে বডি, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা আঁচল হবে, এটা বডি থাকবে, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন এটা আঁচল হবে, এটা বডি, প্রাইস তিনশো পঞ্চাশ। এটা আঁচল হবে, এটা বডি, প্রাইস তিনশো পঞ্চাশ। এটা আঁচল হবে, এটা বডি হবে, প্রাইস তিনশো পঞ্চাশ। দেখেন এটা আঁচল হবে, এটা বডি, প্রাইস তিনশো পঞ্চাশ। দেখেন এটা আঁচল, এটা বডি, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে। যারা যারা এই শাড়িগুলো নিতে চান চলে আসতে পারেন শপে। Address Elephant Road, Eastern Mallika shopping complex, lifted six, shop number sixty five. দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনও কিন্তু সুন্দর। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অনলাইনেও নিতে পারেন, চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।